এখানে লেখা আছে pocket spring mattress, সোয়ান কোম্পানির।
জি
ভাই এটা কয় ইঞ্চি মোটা ভাই?
ভাইয়া, এটা হলো 14 ইঞ্চি মোটা। তো যেখান থেকে নেবেন একদম সোয়ানের একদম অরিজিনাল প্রোডাক্ট নেবেন।
14 ইঞ্চি মোটা
সোয়ানের প্রোডাক্ট আপনি কেন নেবেন? এই যে, এবং এটার ভিতরে কি কি দেওয়া হয়েছে ম্যাটেরিয়ালস, সো সম্পূর্ণ এই লোগোর ভিতরে কিন্তু দেওয়া আছে, আপনি দেখতে পারবেন।
পকেট স্প্রিং ম্যাট, হ্যাঁ দেওয়া আছে। রাইট।
অথবা এই যে আপনার হাঁস মার্কা সোয়ান লেখা আছে, হাঁস মার্কা, এই ফেব্রিক্সেও লেখা থাকবে সোয়ান।
ভাই এটা কি ফ্যাব্রিক্স ভাই?
এই দেখেন, এটা হলো যে ব্যাম্বো ফেব্রিক্স, এই যে লেখা স্পষ্ট করে লেখা থাকবে সোয়ান কোম্পানি, এটা লেখা থাকবে।
ব্যাম্বো। সোয়ান কোম্পানি।
হ্যাঁ, এরকম বড় একটা পোস্টার থাকবে, এই বড় পোস্টারের মধ্যে একটা বার কিউআর কোড থাকবে এখানে।
এই যে কিউআর কোডটা।
এখান থেকে আপনি চাইলে আপনার মোবাইলে স্ক্যানার করে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনা। এই যে আমি দেখেন, এই যে নিচে মাপতেছি, কিন্তু এখানে 14 ইঞ্চি প্লাস দেখাচ্ছে, 14.5 দেখাচ্ছে। পরে আপনি পাশে দেখবেন কত আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন এই যে বিটটা ছাড়া ধরে একদম আপনার শেষ মাথায় গিয়ে
এই দেখেন একদম 72 আছে, হ্যাঁ এই যে 72 আছে, 6 ফুট, পাক্কা 6 ফুট আছে।
পাক্কা 6 ফুট। আচ্ছা এদিক থেকে দেখি,
এরপরে আপনি যদি আপনার লম্বা মাপ দেন কত আছে তাও দেখতে পারবেন। এই যে পাক্কা 7 ফুট, একদম একদম 84,
হ্যাঁ রাইট রাইট রাইট, একদম 6 বাই 7। আর উচ্চতা হলো গিয়ে ফিটনেস 14 ইঞ্চি পাক্কা আছে।
14 ইঞ্চি। ম্যাট্রেস কিনলেই আমরা বালিশ দুইটা ফ্রি, শিমুলের অরিজিনাল। এই দেখেন, এই যে সোয়ানের হাঁস মার্কা আছে, কিউআর কোড আছে, এবার লেখা আছে শিমুল তুলা পিলো।
এটা কি সোয়ানের? সোয়ানের, হ্যাঁ সোয়ানেরই তো। এই যে সোয়ানের লোগো দেখা যাচ্ছে, কিউআর কোড দেখা যাচ্ছে, শিমুল তুলার পিলো
এই বালিশ দুইটা বালিশ পাবেন একদম ফ্রি। এবারে একটা থাকবে কোল বালিশ, যে 6 ফিট 7 ফিট, তার এটার দাম পড়বে আপনার 14 ইঞ্চি ফিটনেস আপনার 66,000 টাকা। কোনো ভাই 10 ইঞ্চি নিতে চায় তাহলে দাম হবে আপনার 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা।
40,000 টাকা।
এটা 6 ফিট 7 ফিট যারা নিতে চাচ্ছে তাদের জন্য বাজেট থাকবে 18,500 টাকা। আর যারা 5 ফিট 7 ফিট যারা নেবেন তাদের বাজেট থাকবে 17,500 টাকা। আমাদের লোকেশনটা হলো একদম খুবই সহজ, ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204, ঢাকা VIP bedding.
আসসালামু আলাইকুম বাবলু ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই?
এটা মরুভূমির জাহাজ নিয়ে আসছি ভাইয়া।
মরুভূমির জাহাজ?
জি, এটা তো আজকে দেখাবো কাস্টমারে যে আসলে কি এটার ভিতরে দিয়ে রাখছে কোম্পানি।
এটা আবার কেমন জাহাজ ভাই? এখানে লেখা আছে pocket spring mattress, সোয়ান কোম্পানির।
জি
ভাই এটা কয় ইঞ্চি মোটা ভাই?
ভাইয়া, এটা হলো 14 ইঞ্চি মোটা। তো হ্যাঁ, সবার আগে একটা কথা বলে রাখি, আপনার পছন্দের জিনিস এটা যেন সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট আপনি নেন, এটা আপনাকে সাজেস্ট করি।
14 ইঞ্চি মোটা। রাইট রাইট,
এখন বিভিন্ন আপনার দোকানদার অথবা বিভিন্ন ব্যবসায়িক ভাইরা আপনাকে বলবে যে আপনার একটা ব্র্যান্ডের কোম্পানি দরকার নেই নেওয়ার, আমি আপনাকে একটা সীমিত আপনার টাকার ভিতরে আমি একটা বানিয়ে দেব।
অর্থাৎ টাকা বাঁচাই আপনার এটা বানাই দিতে আছি।
তবে আমি মনে করি ব্র্যান্ড ব্র্যান্ডই, লোটো, হ্যাঁ লোটো, অ্যাপেক্স, টপ one, বাটা, এগুলো সবই হলো ব্র্যান্ড।
ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড, অলওয়েজ ব্র্যান্ড, Bata
আর ম্যাট্রেসের জগতে সবচেয়ে হলো একটা Swan company, number 1।
number 1 brand, Swan company.
এর সামনে আজও পর্যন্ত কোনো কোম্পানি সামনে দাঁড়াইতে পারে নাই।
Right right, নাই, রাইট রাইট,
তো আমি সবার আগে একটা কথা বলি, সেটা হলো আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন অনেক কোম্পানি আছে আপনার, আমার নাম বলার দরকার নেই, আপনি যাচাই বাছাই করে দেখবেন।
রাইট রাইট
তবে আপনি যেখান থেকেই নেন আপনি একটা ভালো প্রোডাক্ট নেন। আপনার কষ্টের টাকা, আপনার অর্থ উপার্জন এত কষ্ট করে করেন, সারা দিন রাত পরিশ্রম করে, আমি বলি যে আপনার অর্থটা যেন বিফলে যেন না যায়, সেই জন্য আমি বলি যেখান থেকেই নেবেন একদম সোয়ানের একদম অরিজিনাল প্রোডাক্ট নেবেন।
রাইট রাইট.
তো সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ, এখন জোয়ানে জি একদম সোয়ানের প্রোডাক্ট আপনি কেন নেবেন সেটা আমি বলি।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ডেডটা নিলে বেশি দিন যাবে আর কি, বেশি দিন ব্যবহার করতে পারবে, রিল্যাক্সিং করতে পারবে।
এখন যদি এটা একটা লোকাল কোম্পানির একটা প্রোডাক্ট হয় তাহলে ও কি করবে, ও এর ভিতরে কি দিছে এবং স্প্রিংটা কতটুকু টেকসই, পকেট স্প্রিংটা কতটুকু টেকসই, ওরা আপনাকে অনেক কিছু দেখাবে, অনেক কিছু বোঝাবে। তা আমি বলি আপনি ওর কথার ভিতরে না পড়ে আপনি একদম চোখ বুজে সোয়ান ব্র্যান্ড কোম্পানির আপনি প্রোডাক্ট নেবেন। যেখান থেকে নেন, যে জেলার থেকে নেন, যে থানার থেকে নেন, আপনি সোয়ানের প্রোডাক্ট নেবেন। তো আপনার সোয়ান প্রোডাক্ট চেনার সবচেয়ে উপায় হলো আপনি এখানে বড় করে একটা লেখা থাকবে পকেট স্প্রিং, এই যে, এবং এটার ভিতরে কি কি দেওয়া হয়েছে ম্যাটেরিয়ালস, সো সম্পূর্ণ এই লোগোর ভিতরে কিন্তু দেওয়া আছে, আপনি দেখতে পারবেন।
পকেট স্প্রিং, হ্যাঁ দেওয়া আছে। রাইট।
অথবা এই যে আপনার হাঁস মার্কা সোয়ান লেখা আছে, হাঁস মার্কা, হ্যাঁ জি, একদম স্টিকার কষ্ট
সোয়ানের যে স্টিকার, ভাই স্টিকার তো চাইলে যে কেউ নকল করতে পারে।
না ভাইয়া, এখানে তো আপনার মনিটরিং করবে, সোয়ান কোম্পানি মনিটরিং করে, প্রতি সপ্তাহে দুইবার করে মনিটরিং করে ডিলার পয়েন্টে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা হলাম নিজস্ব একদম সোয়ানের নিজস্ব ডিলার, অফিসিয়াল।
মানে অফিসিয়াল ডিলার।
এরপরে আপনার এই ফেব্রিক্সেও লেখা থাকবে সোয়ান।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ফ্যাব্রিক্স ভাই?
এই দেখেন, এটা হলো যে ব্যাম্বো ফেব্রিক্স, এই যে লেখা স্পষ্ট করে লেখা থাকবে সোয়ান কোম্পানি, এটা লেখা থাকবে।
ব্যাম্বো। সোয়ান কোম্পানি,
তো এটা হলো ব্যাম্বো একটা কাপড়। এরপর একটা থাকবে বড় পোস্টাল, হানিফ ভাই দেখেন, হ্যাঁ এরকম বড় একটা পোস্টাল থাকবে।
বড় পোস্টার,
এই বড় পোস্টারের মধ্যে একটা বার QR code থাকবে এখানে।
এই যে কিউআর কোডটা।
এখান থেকে আপনি চাইলে আপনার মোবাইলে স্ক্যানার করে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনা, হ্যাঁ যাচাই বাছাই করে দেখতে পারবেন। হ্যাঁ, এটা হলো সহজ উপায়। আর আপনার এই ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট নিতে হলে আমাদের যে কোনো ডিলার পয়েন্ট থেকে আপনার নেওয়া সবচেয়ে উত্তম আমি মনে করি। আপনি ধরেন একটা খুচরা বিক্রেতা থেকে আপনি একটা প্রোডাক্ট নেবেন, সোয়ানেরই প্রোডাক্ট নেবেন, তো আপনার এখানে লাভ লস অবশ্যই থাকতে পারে। সেটা হলো কিরকম, ধরে নেন এটা কোনো একটা সমস্যা দেখা দিছে, এখন এত বড় একটা ম্যাট্রেস, এতটা দামি একটা ম্যাট্রেস আপনি একটা খুচরা বিক্রেতা থেকে নেবেন, তখন আপনি নেবেন, সমস্যা দেখা দিবে, তখন আমি আসবেন যে ভাই আমার তো এই ম্যাট্রেসটা এই সমস্যা দেখা দিচ্ছে, এখন আমি কি করব? তখন আপনাকে কি করবে, আপনাকে 10 দিন 12 দিন 15 দিন পর্যন্ত আপনাকে ঘুরাবে, কারণ সে তো ডিলার না, সে একজন খুচরা বিক্রেতা।
হুম হুম,
তা আমি বলি যে যে কোনো ডিলার পয়েন্ট থেকে নিলে আপনি কি এটার সাথে সাথে এটার একটা আপনি একটা ই পাবেন, সলিউশন পাবেন।
ফিডব্যাক পাওয়া যাবে।
জি, তো এটা আমাদের একদম কিশোরগঞ্জের ভাই, সে একজন পেশা হিসেবে ডাক্তার। সে ডাক্তার ভাই, এটা আমাদের একদম 84 72 সাইজের, 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ 72 বাই 84, মানে অ্যাকুরেট আছে।
জি, একদম একুরেট, এর মধ্যে কোনো হ্যাঁ
আমি বিশ্বাস করি না ভাই, আমাকে মাইপে দেখাইতে হবে। দেখেন, মাইপে দেখান।
অবশ্যই আমি মেপে দেখাবো, মেপে দেখাবো না কেন? তো আসেন সামনে আসেন, দেখাই আপনি।
আর লম্বা মানে হাইও কি আপনার হাইটও কি 14 ইঞ্চি আছে?
জি ভাই একদম দেখেন, আমি এই যে আমি হাতে কিন্তু ফিতা নিছি, কেন নিছি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখতে চাই, দেখতে চাই
মাপার জন্য নিছি, যে কোনো এখানে সমস্যা হবে কিনা দেখবেন। এই যে আমি দেখেন, এই যে নিচে মাপতেছি, কিন্তু এখানে 14 ইঞ্চি প্লাস দেখাচ্ছে, 14.5 দেখাচ্ছে। সোয়ান কখনই আপনার কম দেয় না, বরঞ্চ তারা বেশি দেয়।
একদম নিচের থেকে, তাও আবার এখান থেকে বিট ছাইড়া ধরছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বিট থেকে বিট দেখেন 14.5,
বিট ছাইড়া এই যে 14 থেকে আছে, যাই হোক, হ্যাঁ 14.5 আছে।
14.5 আছে। হ্যাঁ, কিন্তু এখানে 14 ইঞ্চি ধরা।
রাইট রাইট, 14 ইঞ্চি ধরা হয়েছে।
এরপরে আপনি পাশে দেখবেন কত আছে, সেটাও দেখতে পারবেন।
আচ্ছা, এই যে বিট ছাইড়া ধরছেন নাকি? বেশ দেখতে পাচ্ছেন, এই যে বিটটা ছাড়া ধরা একদম আপনার শেষ মাথায় গিয়ে
এই দেখেন একদম 72 আছে। হ্যাঁ, এই যে 72 আছে, 6 ফুট, পাক্কা 6 ফুট আছে।
পাক্কা 6 ফুট। আচ্ছা এদিক থেকে দেখি,
এরপরে আপনি যদি আপনার লম্বা মাপ দেন কত আছে তাও দেখতে পারবেন। এই যে পাক্কা 7 ফুট, একদম একদম 84,
হ্যাঁ রাইট রাইট রাইট, একদম 6 বাই 7। আর উচ্চতা হলো গিয়ে ফিটনেস 14 ইঞ্চি পাক্কা আছে।
14 ইঞ্চি
এটা মনে হয় লোকাল এরকম হয় না, একটু কম বেশি হয় আর কি।
কম বেশি হবে।
আর যদি লোকালে ফিট বাই ফিট দেয় তাহলে মনে হয় একটু কস্টটাও বেশি নিয়ে নেয়।
হ্যাঁ অবশ্যই।
আপনার লোকাল আর ব্র্যান্ডের ভিতরে ওরা আসলে তারতম্যটা বেশি করে না, লোকাল নিলে টাকাটা একদম ব্র্যান্ডের কাছাকাছি নেয়, কিন্তু মালটা একটু নিম্নমানের হয়ে যায় আর কি।
জি নিম্নমান হয়ে যায়। তবে ভাই আমার কথা হলো, এগুলা বেশিরভাগই নেয় হলো প্রবাসী ভাইরা, কারণ তারা দিন রাত পরিশ্রম করে।
তাহলে এক কথা বলতে পারেন, SWAN pocket spring mattress এটা প্রবাসীদের ম্যাট্রেস
হ্যাঁ প্রবাসী ভাইও আছে আমাদের বাংলাদেশে তো অনেক।
না? আমরা জানি অনেকেই বলে যে এটা 5 স্টার 7 স্টারের ম্যাট্রেস।
হ্যাঁ না ভাইয়া, 5 স্টারের যে ম্যাট্রেস সেটা আমরা বলে থাকি 5 স্টার ঠিকই আছে, কিন্তু এত দামি ম্যাট্রেস 5 স্টার হোটেলে ব্যবহার করবে না তারা, হয়তো বা কোনো একটা কোম্পানি থেকে এটাই করবে,
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এইরকম দামি ম্যাট্রেসও 5 স্টারে ব্যবহার করা হয় না।
হয় না। তারা যে কোনো একটা লোকাল কোম্পানি থেকে লোকাল ব্র্যান্ডের আর কি তৈরি নিয়ে থাকে।
হ্যাঁ, কথা যুক্তি আছে ভাই। আচ্ছা ভাই, এটার দাম কত আছে ভাই?
দাম হলো পরে, আগে হলো অফার দিয়ে নি কাস্টমার।
ও আচ্ছা আচ্ছা, অফার আছে?
এরপরে দেখেন ভাই, আগে আরামের জন্য দেখেন আরামটা কিরকম হবে, দেখেন, এই যে দেখেন কত সুন্দর আরাম।
কি অফার আছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের ঘরে ছোট ছোট বাচ্চা শিশুমণিরা আছে তাদের জন্য এটা সবচেয়ে একটা ভালো প্রোডাক্ট আমি মনে করি। তারা শুয়ে বইয়ে লাফিয়ে সবকিছুই দেখেন, আমি এই করতেছি, দেখেন কত সুন্দর একদম।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কয় কেজি ওয়েট ভাই আপনার?
হ্যাঁ আমি তো 70 কেজি প্লাস ভাইয়া, এই দেখেন কত সুন্দর এই।
70 কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরপরে আসেন, আমাদের সামনে আসতেছে জাতীয় নির্বাচন, এবার আসতেছে আমাদের রমজান মাস, তো আবার চলতেছে 2026 সাল। এই উপলক্ষে আমরা এই পকেট, নতুন বছর উপলক্ষে এই পকেট স্প্রিং এর সাথে আমরা ম্যাট্রেস কিনলেই আমরা বালিশ দুইটা ফ্রি, তাও আবার কিন্তু নর্মাল বালিশ না ভাই, একদম সোয়ানের শিমুল তুলার বালিশ,
আচ্ছা আচ্ছা, নতুন বছর শুরু। তাহলে কি এবারে স্লোগান নির্বাচনের গরমে ম্যাট্রেস কিনবেন আরামে?
আরামে একদম। তারপরে আপনার বালিশ কেনার জন্য কারো কাছে আপনার বলার প্রয়োজন হবে না, অথবা কারো থেকে আপনার ক্রয় করতে হবে না।
আচ্ছা, এই যে বালিশগুলো আপনি ডিসপ্লেতে রাখছেন, এটা কি সোয়ানের?
দেখেন ভাই একদম শিমুলের অরিজিনাল, এই দেখেন, এই যে সোয়ানের হাঁস মার্কা আছে, QR code আছে, এবার লেখা আছে শিমুল তুলা পিলো, হ্যাঁ স্কলারশিপ।
সোয়ানের, হ্যাঁ সোয়ানেরই তো। এই যে সোয়ানের লোগো দেখা যাচ্ছে, কিউআর কোড দেখা যাচ্ছে, শিমুল তুলার পিলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই বালিশ দুইটা বালিশ পাবেন একদম ফ্রি, একদম দুইটা, কারণ একটা দিলে তো আর একটা লেগে যাবে।
দুটা দিবেন, মানে মিয়া বিবির জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এরপরে আসেন, একটা এর দুইটা থাকবে বালিশ, এরপরে থাকবে জি, এবারে একটা থাকবে কোল বালিশ।
ওটা হলো শিমুলতলার বালিশ, কোল বালিশ। এটা কি শিমুলতলা নাকি ফাইবার ভাই?
এই যে দেখেন, এটা হলো যে ফাইবার, হ্যাঁ ফাইবারের বালিশ।
ফাইবারের। আচ্ছা আচ্ছা, কি লেখা আছে? Anti allergic.
জি
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স বুঝতে পারতেছেন, এই যে পিলোটা আছে মানে কোল বালিশটা, এটা হলো অ্যান্টি অ্যালার্জিক, অর্থাৎ আপনার যদি কোনো অ্যালার্জিতে প্রবলেম থাকে বা এই জাতীয় কোনো সমস্যা যদি থেকে থাকে, তাহলে আপনার ওই সমস্যাটা এটা আপনি হবে না।
জি। তো আমি সবার আগে বলে থাকি, সেটা হলো যে প্রবাসী ভাইদের জন্য, কারণ সেই ভাইরা অনেক পরিশ্রম করে সারা দিন রাত। এরপরে আবার আছে আমাদের দেশি যারা আছে, দেশের থেকে যারা এই ম্যাট্রেসটা নেবেন তারাও অনেক পরিশ্রম করেন। সারাদিন পরিশ্রম করার পরে যদি রাতের ঘুমটা যদি আপনার আরাম না হয়, সেক্ষেত্রে পরিশ্রম করে তো কোনো লাভ নেই। এটা যদি যারা 6 ফিট 7 ফিট এই ম্যাট্রেসটা নেবেন, যদি এই 14 ইঞ্চি দিয়ে নেন, জি ভাই বলেন।
ভাই দাম জানার আগে আমার আরেকটা কোশ্চেন আছে, এটা কি ভাই দোনো সাইডই সেম সেম সফট
না না, এই সাইড হলো পুরো একদম সফট, আর ওই সাইডে আছে আর আপনার অর্থোপেডিক্স, ওই সাইডে হলো হার্ড থাকবে।
অর্থোপেডিক, অর্থাৎ আপনি টুইন ম্যাট্রেসও বলতে পারেন, হ্যাঁ
জি, এটা আপনার যাদের ব্যাক পেন যদি সমস্যা থাকে তারাও আপনার এটা উল্টে তারপর অপর সাইড ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
জি
তবে এক কথা বলতে গেলে ওই পাশটা যে অর্থোপেডিক আছে অপর সাইডটা, সেটা একদম কাঠের মতো হার্ড না, ওটাও সফট হার্ড।
জি, না, হ্যাঁ সফট হার্ড। তো এটা যদি কোনো ভাই আপনার এটা নিতে চায় যে 6 ফিট 7 ফিট, তাহলে এটার দাম পড়বে আপনার 14 ইঞ্চি ফিটনেস আপনার 66,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 66,000।
66,000 টাকা, 14 ইঞ্চি, আর 72 বাই 84 থাকবে।
হ্যাঁ, এবং হ্যাঁ 72 বাই 84, এই 72 বাই 84 হবে আপনার 66,000 টাকা। যদি কোনো ভাই 10 ইঞ্চি নিতে চায় এই কোয়ালিটির, তাহলে দাম হবে আপনার 50,000 টাকা।
জি জি,
হ্যাঁ 10 ইঞ্চি নিলে, 12 ইঞ্চি নিলে।
50,000, 10 ইঞ্চি নিলে, 12 ইঞ্চি নিলে
আর যদি কোনো ভাই 10 ইঞ্চি নিতে চায় তাহলে দাম হবে আপনার 40,000 টাকা। হ্যাঁ 40,000 টাকা একদম।
40,000 টাকা।
এর সাথে আরো একটা অফার, সে একদম হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি, তার মানে ঘরে বসে
হ্যাঁ, বাসায় বসে সে ঘুমিয়ে থাকবে, আমাদের কাছে অর্ডার করবে, সে 2 থেকে 3 দিনের ভিতরে সে বাসায় পৌঁছে যাবে।
ঘুমে উঠে দেখবে তার দরজার সামনে হাজির।
হ্যাঁ, ডেলিভারি ম্যান তাকে যে ফোন দিবে যে ভাই আপনার ম্যাট্রেস রিসিভ করবে।
তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন এটা যদি কেউ 10 10 ইঞ্চি মোটা 6x7 নিতে চায় তাহলে দাম পড়বে 40,000 টাকা। আর যদি 12 ইঞ্চি মোটা 6x7 নিতে চায় তাহলে দাম পড়বে 50,000 টাকা।
জি জি,
আর 14 ইঞ্চি মোটা 6x7 যদি নিতে চায় তাহলে দাম পড়বে 65,000 টাকা, 66,000 টাকা।
66,000 টাকা। জি, 66,000 একদম ফ্রি, সাথে তো এই অফার আছেই।
ও আচ্ছা, ডেলিভারি ফ্রি। আর সাথে থাকবে দুইটা শিমুল তোলার সোয়ান কোম্পানির বালিশ, আর হলো ফাইবারের হলো গিয়ে কোল বালিশ।
বালিশ একদম শিমুলতলা ভাই, এই যে দেখেন দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একদম এরকম সাজানো থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তো আমাদের এই ম্যাট্রেস যারা রিসিভ করবেন তাদের আগে হলো আমাদের কাছে মানে আপনার অ্যাডভান্স ডেলিভারি, হ্যাঁ সিস্টেম হলো আপনার যে মোট অঙ্ক যে টাকা থাকবে, অ্যামাউন্টটা থাকবে, সেখান থেকে আমরা আপনার 1000 টাকা অ্যাডভান্স নিচ্ছি।
মানে ডেলিভারি এই আপনার অর্ডার কনফার্ম করার সিস্টেম হলো গিয়ে টোটাল অ্যামাউন্ট থেকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে বাকি যখন টাকা আপনি পাবেন, মাল পাবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে এরকম যাচাই বাছাই করে সব দেখবে যে আপনি দুইটা সোয়ানের শিমুল বালিশ দেওয়া হচ্ছে কিনা, অথবা সোয়ানের এই যে কোল বালিশ দেওয়া হচ্ছে কিনা, সোয়ানের বা এই যে কাপড়ে লেখা আছে কিনা, অথবা এরকম পোস্টাল আছে কিনা, এবং ওই পকেট স্প্রিং লেখা আছে কিনা, সব যাচাই বাছাই করে দেখে তারপর আপনি রিসিভ করবেন।
মাল হাতে যখন পাবে তখন বাকি টাকা পেড করবে, সব ঠিকঠাক আছে কিনা, স্টিকার আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, right right. ইভেন সুইং কোয়ালিটি full আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Right right. আচ্ছা
এরপর আপনি রিসিভ করবেন, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এটা কি শুধু এই আপনার এই পকেট স্প্রিং ম্যাট্রেস, আর কোনো ম্যাট্রেস নাই ভাই এরকম উঁচা?
অবশ্যই এখন সবার বাজেট তো এক না ভাই, আমাকে সোয়ান আবার কম বাজেটের ভিতরেও আবার স্প্রিং ম্যাট্রেস রাখে।
আচ্ছা আচ্ছা, যাদের রিজনেবল প্রাইস তাদের জন্য কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ রিজনেবল প্রাইস, হ্যাঁ অবশ্যই আছে। তো এরপরে দেখাবো আপনাকে বনেল স্প্রিং।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতে চাই আমরা। ওকে, এটা কি কি Bonnell spring mattress?
খুবই এই যে বনেল স্প্রিং এবং এই logo, হ্যাঁ এটা মধ্যে এই যে ম্যাটেরিয়ালস কি কি দেওয়া আছে সব
Bonnell spring অর্থ মানে কি কি দেওয়া আছে ম্যাটেরিয়ালস, এটা এখানে ছবিতে দেওয়া আছে।
এটা এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আগের মতো আপনার কাপড়ের গায়ে লেখা থাকবে সোয়ান, এরপরে এবং কস্টিপ এরকম আছে সোয়ানের হাঁস মার্কা, এবং এটার কত সাইজ তাও এখানে দেওয়া আছে লেখা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো <clears throat> আপনার এরকম লেখা থাকবে সোয়ান, কাপড়ের গায়ে সোয়ান লেখা থাকবে, এরকম বড় হাতের একটা পোস্টার থাকবে, কিউআর কোড থাকবে, সবকিছু আর কি।
সোয়ান, কাপড়ের গায়ে সোয়ান। আবার পোস্টার তো আছে, কিউআর কোড দিয়ে এটা চেক করে নেওয়া যাবে।
মানে এখানে ডুপ্লিকেট কোনো সুযোগ নাই, একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি কি অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবেন কিনা, আমি বলি আপনাকে 100-র ভিতরে 100% অরিজিনাল প্রোডাক্ট দেবো।
আচ্ছা,
যদি আপনি প্রোডাক্ট অরিজিনাল না পান, একদম সাথে সাথে ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, বলবেন যে ভাই আমি আপনার মাল প্রোডাক্ট নিতে চাচ্ছি না, কেন আপনার মাল ডুপ্লিকেট, আর কোনো কথা থাকবে না।
ডুপ্লিকেট, আচ্ছা
তো আপনি যে অ্যাডভান্সটা করবেন সেই অ্যাডভান্সের টাকাটাও আপনাকে সাথে সাথে রিফান্ড করা হবে।
রিফান্ড করা হবে। Right right.
তো এটা 6 ফিট 7 ফিট যারা নিতে চাচ্ছে তাদের জন্য বাজেট থাকবে 18,500 টাকা। আর যারা 5 ফিট 7 ফিট যারা নেবেন তাদের বাজেট থাকবে 17,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
বাবলু ভাই, আপনাদের এই ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশনটা একটু ভিউয়ার্সদেরকে বলে দিন।
অবশ্যই আমাদের লোকেশনটা হলো একদম খুবই সহজ।
ঢাকা পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের উল্টো পাশে, শহীদ ফারুক সড়ক, 32 নম্বর রোড, ঢাকা 1204, ঢাকা VIP bedding. তো আমাদের এখানে আসলে আমি সবসময় বলি, কাস্টমার যখন আসবেন ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, এবং
আচ্ছা আচ্ছা, শোরুম ভিজিট করবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে কিংবা প্রবাসে আসে তারা তো আর আসতে পারবে না, সেক্ষেত্রে
তাদের জন্য তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ভিডিও কল দিয়েও আমাদের শোরুম ভিজিট করে এবং তার যে ফাইভ ইটা থাকবে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সটাও সে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, রাইট রাইট। ভিউয়ার্স, আপনাদের প্রতি আমাদের একটাই সাজেশন থাকবে, সেটা হলো গিয়ে আপনারা সোয়ান কোম্পানির অফিসিয়াল যারা ডিলার আছে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন। তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অল্প টাকায় কিনতে পারবেন, ভালো মাল কিনতে পারবেন, নতুন মাল কিনতে পারবেন। যারা অফিসিয়াল ডিলার না তাদের কাছে দেখা গেছে অনেক পুরাতন মাল থাকতে পারে, ড্যামেজ মাল থাকতে পারে। আপনার উচিত হবে একটা ডিলারশিপ পয়েন্ট থেকে মাল কেনা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই রাখবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো সময়। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।